প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা চিকিৎসা বিষয়ক এই আলোচনায় ডেঙ্গু জ্বর নিয়ে আলোচনা করব। ডেঙ্গু জ্বর একটি ভাইরাসজনিত সংক্রামক রোগ, অর্থাৎ ডেঙ্গু ভাইরাসের সংক্রমণের মাধ্যমে এই ডেঙ্গু জ্বরটি হয়ে থাকে। আমরা এর আগে জেনেছি চিকনগুনিয়া রোগটি চিকনগুনিয়া ভাইরাসের মাধ্যমে হয়ে থাকে। চিকনগুনিয়া এই ভাইরাস অ্যাডিস মশার মাধ্যমে ছড়িয়ে থাকে। ঠিক একই রকম এই ডেঙ্গু ভাইরাসটিও অ্যাডিস মশার মাধ্যমে ছড়ায়। ডেঙ্গু জ্বর 1856 সালে প্রথম শনাক্ত হয়। তৎকালীন সময়ে শ্রীলঙ্কায় এই রোগটি অনেক বেশি ছড়িয়ে পড়েছিল। তবে আমাদের উপমহাদেশে 2000 সালের পরে এই রোগটি মারাত্মকভাবে ছড়িয়ে পড়ে। বিশেষ করে গরম ও আর্দ্র অঞ্চলে অ্যাডিস মশার বিস্তার অনেক বেশি বেড়ে যায় এবং এই অ্যাডিস মশার মাধ্যমে ডেঙ্গু ভাইরাসটি ছড়িয়ে পড়ে, মানুষকে আক্রান্ত করে। দর্শকবৃন্দ, এখন আমরা ডেঙ্গু জ্বরের যে বিভিন্ন লক্ষণ বা উপসর্গ রয়েছে সেগুলো সম্পর্কে আসুন জেনে নেই। ডেঙ্গু জ্বরে প্রধানতম লক্ষণ হচ্ছে তীব্র জ্বর হবে এবং এই জ্বর 102 ডিগ্রি ফারেনহাইট বা তার উপরে হয়ে থাকে। এই জ্বর কয়েকদিন পর্যন্ত থাকতে পারে। আমাদের শরীর ব্যথা, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা এবং আমাদের যে বিভিন্ন জয়েন্ট আছে জয়েন্টে প্রচণ্ড ব্যথা অনুভূত হতে পারে। আমাদের চোখের পেছনের অংশে প্রচণ্ড ব্যথা হতে পারে। এছাড়া বমি হতে পারে বা বমি বমি ভাব থাকতে পারে। ডেঙ্গু জ্বরে শরীরে র্যাশ উঠতে পারে, তবে এই র্যাশ সাধারণত জ্বরের 3 থেকে 4 দিন পরে উঠে থাকে। শরীরে ছোট ছোট ফোলা ভাব সহ এই র্যাশগুলো দেখা যায়। ডেঙ্গু জ্বর হলে ক্ষুধামন্দা দেখা দেয়, অর্থাৎ কোনো কিছুই খেতে মন চায় না, খাওয়ায় অরুচি তৈরি হয়। এছাড়া সবচেয়ে মারাত্মক যেটা হয়, ডেঙ্গু জ্বরে আমাদের শরীরের ভেতরে যেসব রক্তনালী আছে রক্তনালীতে রক্তক্ষরণ শুরু হতে পারে। দর্শকবৃন্দ, এখন আসুন জানি এই ডেঙ্গু জ্বর কিভাবে আমরা শনাক্ত করতে পারি। কিছু পরীক্ষা-নিরীক্ষা করতে হয়। তার মধ্যে জ্বর হলেই আমাদের ডেঙ্গু NS1 antigen এই পরীক্ষাটি করা প্রয়োজন। এই পরীক্ষাটি জ্বর হওয়ার 1 থেকে 3 দিনের মধ্যে করাটা সর্বোত্তম। অর্থাৎ কেউ যদি ডেঙ্গু ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তাহলে জ্বরের 1 থেকে 3 দিনের মধ্যে এই পরীক্ষা ডেঙ্গু NS1 antigen এটি করলে তার পজিটিভ আসবে। তাহলে কেউ যদি এই জ্বরের 1 থেকে 3 দিনের মধ্যে এই পরীক্ষাটি না করে পরবর্তীতে কোন পরীক্ষা করতে হয়? আপনারা অলরেডি অনেকেই জানেন যে ডেঙ্গু IgM ও IgG এই দুটি অ্যান্টিবডি টেস্ট করা হয়। দর্শকবৃন্দ, আপনাদের সুবিধার জন্য কয়েকটি কথা বলি এই দুইটি টেস্ট সম্পর্কে। আপনি মনে করেন ডেঙ্গু NS1 antigen এই টেস্টটি করলেন না, পরবর্তীতে 5 দিন পরে বা 6 দিন পরে গিয়ে ডেঙ্গু IgM এবং IgG এই টেস্টটি করলেন। ডেঙ্গু IgG এবং IgM এই টেস্ট কিন্তু ব্যয়বহুল, অনেক বেশি টাকার প্রয়োজন হয়। ডেঙ্গু NS1 antigen এই পরীক্ষাটি করতে কিন্তু খুবই কম পরিমাণ টাকা লাগে এবং অনেক আগে রোগটি ডায়াগনোসিসও হয় যে আপনি ডেঙ্গু জ্বরে আক্রান্ত কিনা। যদি আপনি জ্বরের 1 থেকে 3 দিনের মধ্যে এই পরীক্ষাটি না করে 5 দিন পরে ডেঙ্গু IgG IgM করেন, দেখলেন যে ডেঙ্গু পজিটিভ, এতে কিন্তু দুইটা অসুবিধা হইল। একটা হলো আপনি অনেকদিন জ্বরে ভুগলেন, দ্বিতীয় হচ্ছে আপনার টাকা অনেক বেশি খরচ হয়ে গেল। আমাদের শরীরে যে 3 ধরনের রক্তকোষ রয়েছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং প্লেটিলেট। ডেঙ্গু জ্বরে এই প্লেটিলেটের সংখ্যা অনেক বেশি কমে যায়। প্লেটিলেট আমাদের শরীরে কি কাজ করে? আমাদের শরীরের বাইরের দিকে কোথাও যদি কখনো কেটে যায় তাহলে কিন্তু এই প্লেটিলেট সেখানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এখন কেউ ডেঙ্গু ভাইরাস দ্বারা আক্রান্ত হলে তার শরীরে প্লেটিলেটের সংখ্যা কমে যায়। আবার এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে আমাদের শরীরে যে হাড় রয়েছে সেই হাড়গুলোও বেশ ক্ষতিগ্রস্ত হয়। আপনাদের জানার সুবিধার্থে বলি, আমাদের শরীরের যে হাড় রয়েছে এই হাড়গুলো থেকেই এই বিভিন্ন ধরনের যে রক্তকোষ, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা বা প্লেটিলেট, এগুলো কিন্তু তৈরি হয়ে থাকে। আবার ডেঙ্গু জ্বরের কারণে রক্তনালীর ভেতরে প্লেটিলেট ডিস্ট্রাকশন অনেক বেশি হচ্ছে, ফলে একদিকে প্লেটিলেট তৈরি হচ্ছে না, আরেকদিকে রক্তনালীর ভেতরে যেসব প্লেটিলেট ছিল সেগুলোও ধ্বংস হচ্ছে, ফলে প্লেটিলেটের পরিমাণ অনেক বেশি কমে যেতে থাকে। এই সময়ে যদি কারো শরীরের কোথাও কেটে যায়, রক্ত জমাট বিলম্বিত হয়, ফলে অনেক বেশি রক্ত শরীর থেকে বের হয়ে গিয়ে সে মারাত্মক বা ইমার্জেন্সি একটা সিচুয়েশনে পড়ে যেতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, ডেঙ্গু জ্বর যেহেতু অ্যাডিস মশার মাধ্যমে ছড়ায়, তাহলে আমাদের প্রথম কাজ হলো এই অ্যাডিস মশার বংশবিস্তার রোধ করা। বিশেষ করে আমাদের রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে। মশা প্রতিরোধক বিভিন্ন ক্রিম পাওয়া যায় বাজারে বা বিভিন্ন স্প্রে পাওয়া যায়, সেগুলোর মাধ্যমে মশা নিধন করতে হবে। আমাদের বাড়ির চারপাশে পানি জমতে দেওয়া যাবে না। যে দেখা গেছে অনেক সময় শহর অঞ্চলে বিভিন্ন টবে বা গ্রাম অঞ্চলে বা বিভিন্ন বস্তিতে ড্রেনে এইসব জায়গায় পানি সবসময় জমে থাকে। এই জায়গাগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু এই ডেঙ্গুর বংশবিস্তার হতে পারবে না, ফলে ডেঙ্গু জ্বর বা ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও অনেক বেশি কমে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, এখন আসুন আমরা এই ডেঙ্গু জ্বরের চিকিৎসা নিয়ে আলোচনা করি। বেসিক্যালি ডেঙ্গু জ্বরের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। ডেঙ্গু জ্বর হলে এর উপসর্গ বা লক্ষণ অনুযায়ী চিকিৎসা করা হয়। যেমন জ্বরের জন্য প্যারাসিটামল ট্যাবলেট দেওয়া হয়, প্রচুর পরিমাণে পানি এবং তরল খাবার খেতে হয়, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। যেহেতু ডেঙ্গু জ্বরে প্লেটিলেটের পরিমাণ কমে যায়, তাহলে প্লেটিলেটের পরিমাণ অনেক বেশি কমে গেলে প্লেটিলেট ট্রান্সফিউশন করা লাগতে পারে। এটা অবশ্যই ডেঙ্গু জ্বর হলে, ডেঙ্গু জ্বর শনাক্ত হওয়ার পরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার যেভাবে গাইডলাইন দেবে ওইভাবে প্লেটিলেট ট্রান্সফিউশন করতে হবে। সর্বশেষ বলতে চাই, ডেঙ্গু জ্বর কিন্তু প্রাণঘাতী না, যদি সঠিক সময়ে এটা শনাক্ত হয় এবং সঠিক পরিচর্যা বা সেবা তাকে দেয়া যায়। তবে এটিও মনে রাখতে হবে, যদি সঠিক সময়ে ডেঙ্গু জ্বরের রোগীকে শনাক্ত করা না যায় এবং চিকিৎসা দেয়া না যায়, তাহলে প্লেটিলেটের সংখ্যা অনেক দ্রুত কমে যেতে পারে এবং অনেক দ্রুত কমে গেলে এটা কিন্তু জীবন নাশের জন্য মারাত্মক হুমকি। তাই আসুন, জ্বর হলে অবহেলা না করে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিন এবং ডেঙ্গু জ্বর কিনা সেটা শনাক্ত করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।